পরিবেশ বিদ্যার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব SLST Module six অর্থাৎ এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণ। এই মডিউলের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে এই ভিডিওতে পঞ্চাশটার বেশি প্রশ্ন উত্তর আলোচনা করে দিব। ভিডিওটির সঙ্গে থাকো, আর যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেব প্রতিটা প্রশ্ন উত্তরেই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এই প্রশ্ন উত্তরগুলো পড়ে রাখতে পারলে তোমাদের যে Module 6 থেকে কি কি প্রশ্ন আসবে সেটা সম্পর্কে অনেকটাই ধারণা তৈরি হয়ে যাবে। তাহলে শুরু করছি যে শব্দ দূষণ পরিমাপের একক কি। দেখো, শব্দ দূষণ পরিমাপের একক কি? মিটার, ডেসিমি ডেসিবল, ক্যালভিন, লিটার। সঠিক উত্তর হচ্ছে ডেসিবল, সঠিক উত্তর। নেক্সট কি আছে? মিনামাটা রোগ কোন ধাতু দূষণের কারণে হয়? ক্যাডমিয়াম, সীসা, পারদ, আর্সেনিক। তো সঠিক উত্তরটা হবে গিয়ে পারদ। এখানে অপশানগুলো আমি ক, খ, গ, ঘ আকারে রেখেছি, কিন্তু তোমাদের পরীক্ষায় এ, বি, সি, ডি আকারে থাকবে। ওকে, দেখো নেক্সট কি আছে? কোনটি বায়ু দূষণের প্রধান কারণ? দেখো, শিল্প কারখানায় ধোঁয়া, কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, সি কি আছে এখানে গ নম্বরে প্লাস্টিক বর্জ্য, ঘ হচ্ছে শব্দ। তো সঠিক উত্তরটা হচ্ছে কি শিল্প কারখানার ধোঁয়া, কারণ শিল্প কারখানার যে ধোঁয়া সেটা বায়ু দূষণে দূষণের অন্যতম একটা কারণ। নেক্সট কি আছে? তাজমহলের রং হলদে হয়ে যাওয়ার জন্য কোন গ্যাসটি দায়ী? ক নম্বর কার্বন ডাইঅক্সাইড, খ সালফার ডাইঅক্সাইড, ক মিথেন, আর ঘ হচ্ছে নাইট্রোজেন। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে সালফার ডাই অক্সাইড। নেক্সট কি আছে? ইউট্রোফিকেশন কিসের সঙ্গে সম্পর্কিত? দেখো, বায়ু দূষণ, জল দূষণ, ভূমি দূষণ, শব্দ দূষণ। সঠিক উত্তর হচ্ছে ইউট্রিফিকেশন জল দূষণের সঙ্গে সম্পর্কিত। নেক্সট কি আছে? কোন পদার্থটি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? দেখো অপশানগুলো কার্বন মনোক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন বা C F C, sulphur dioxide, carbon dioxide. তো সঠিক উত্তরটা হচ্ছে কি ক্লোরোফ্লুরোকার্বন। নেক্সট কি আছে? ব্ল্যাক ফুট রোগ কিসের কিসের দূষণের কারণে হয়? অপশানগুলো দেখে নাও, পারদ, আর্সেনিক, ক্যাডমিয়াম, সীসা। এখানে সঠিক উত্তরটা হবে আর্সেনিক। তোমরা একটু ঠিক করে নেবে, আর্সেনিকটা হচ্ছে গিয়ে আর্সেনিক দূষণের ফলে কি ব্ল্যাক ফুট ডিজিজ রোগ হয়। নেক্সট কি আছে? অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড, তারপর কার্বন ডাইঅক্সাইড ও মিথেন এবং মিথেন, কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড, ঘ হচ্ছে ক্লোরিন এবং ফ্লোরিন। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড। কারণ বৃষ্টির জলের সঙ্গে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড মিশে কী হয়? সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। সেটা বৃষ্টির জলের সঙ্গে ভূপৃষ্ঠে পতিত হয় বৃষ্টি আকারে, তার ফলে অ্যাসিড বৃষ্টি হয়। তো সেক্ষেত্রে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইডটাই সঠিক উত্তর। নেক্সট কী আছে? বায়ু দূষণ রোধের জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? বায়ু দূষণ রোধের জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? দেখো ইলেকট্রোস্ট্যাটিক প্রসিপেটর, তারপর হচ্ছে water filter, solar panel, wind turbine. তো সঠিক উত্তর হচ্ছে কি ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর। নেক্সট কী আছে? মাটি দূষণের প্রধান কারণ কি? তো দেখো অপশানগুলো কী আছে? জল, কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার, বায়ু প্রবাহ, বনায়ন। তো সঠিক উত্তরটা হবে গিয়ে কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার। নেক্সট প্রশ্ন কী আছে? আলোক রাসায়নিক ধোঁয়াশা ফটোকেমিক্যাল স্মগ কী এ থেকে তৈরি হয়? অপশানগুলো দেখে নাও, নাইট্রোজেন অক্সাইড এবং হাইড্রোকার্বন, কার্বন ডাইঅক্সাইড এবং ধোঁয়া, সালফার ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প, ঘ মিথেন এবং কার্বন মনোক্সাইড। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে নাইট্রোজেন অক্সাইড এবং হাইড্রোকার্বন। নেক্সট, কোন দূষণের কারণে ইতাই ইতাই রোগ হয়? দেখো পারদ, ক্যাডমিয়াম, সীসা, আর্সেনিক। তো সঠিক উত্তরটা হচ্ছে কি ক্যাডমিয়াম। নেক্সট কি আছে? জলাশয় দূষণ পরিমাপের জন্য কোনটি ব্যবহার করা হয়? জলাশয় দূষণ পরিমাপের জন্য কোনটি ব্যবহার করা হয়? দেখো অপশানগুলো দেখে নাও, বিওডি যেটা biological oxygen demand, C O two স্তর, পিএইচ মান, তাপমাত্রা। সঠিক উত্তর হচ্ছে কি ক নাম্বারটা বিওডি অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। নেক্সট, পানীয় জলে আর্সেনিকের মাত্রা কত হলে তা ক্ষতিকর? দেখো অপশানগুলো দেখে নাও, zero point zero five mg per litre, zero point one zero millilitre per milligram per litre, one point zero milligram per litre, two point zero milligram per litre. তো সঠিক উত্তরটা হচ্ছে কি zero point zero five mg per litre বা মিলিগ্রাম পার লিটার। ভারতের প্রথম জাতীয় বায়ু গুণমান সূচক বা A Q I air quality index কখন চালু হয়েছিল? দেখো সালগুলো দেখো দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো। তো সঠিক উত্তর হচ্ছে দু হাজার চোদ্দো সালে। পরের প্রশ্ন কি আছে? ভারতের কোন রাজ্যটি আর্সেনিক দূষণের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? কেরালা, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ। তারপরে দেখো ফ্লাই আস কিসের সঙ্গে সম্পর্কিত? কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সৌর বিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র। তো সঠিক উত্তরটা হবে গিয়ে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট, কোন দূষণ জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন ঘটায়? দেখো কি আছে, শব্দ দূষণ, তাপীয় দূষণ, কীটনাশক এবং ভারী ধাতু দূষণ, তারপর কি বায়ু দূষণ। তো সঠিক উত্তর হচ্ছে কি কীটনাশক এবং ভারী ধাতু, গ নম্বর সঠিক উত্তর। তারপর নেক্সট কি আছে? তেজস্ক্রিয় দূষণ পরিমাপের একক কি? Ohm, rem, decibel, volt. তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে রেম। নেক্সট কি আছে? কোনটি একটি secondary air pollutant? Sulphur dioxide, carbon dioxide, ozone, carbon dioxide. সঠিক উত্তর গ নাম্বার ওজোন। নেক্সট, গ্রিন মাফলার কিসের সঙ্গে সম্পর্কিত? বায়ু দূষণ, শব্দ দূষণ, জলদূষণ, মাটি দূষণ। তো সব সঠিক উত্তর শব্দ দূষণ। নেক্সট, বায়ু দূষণের কারণে কোন ধরনের উদ্ভিদ ক্ষতিগ্রস্ত হয়?
সালফার ডাইঅক্সাইডের কারণে লাইকেন, ক্লোরিনের কারণে শৈবাল, আর্সেনিকের কারণে ফার্ন, মিথেনের কারণে ঘাস। তো সঠিক উত্তর সালফার ডাইঅক্সাইডের কারণে লাইকেন। নেক্সট, দূষিত বাতাসকে বিশুদ্ধ করতে কোন গাছ লাগানো হয়? বট গাছ, নিম গাছ, ইউক্যালিপটাস গাছ, নারকেল গাছ। সঠিক উত্তর নিম গাছ। শব্দ দূষণের সর্বোচ্চ অনুমোদিত মাত্রা কত? দেখো পঞ্চাশ ডেসিবল, ষাট ডেসিবল, পঁয়ষট্টি ডেসিবল, আশি ডেসিবল। সঠিক উত্তর পঁয়ষট্টি ডেসিবল। নেক্সট, জল দূষণ নিয়ন্ত্রণ আইন কত সালে কার্যকর হয়? উনিশশো সত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো ছিয়াশি, উনিশশো নব্বই। উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট কি আছে? প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর? অপশানগুলো দেখে নাও, রিসাইক্লিং বা পুনর্ব্যবহার, ইনসিনারেশন, ল্যান্ডফিল, বায়ো রিম। এখানে একটু অপশানটা মিস্টেক আছে। তো সঠিক উত্তরটা কি? রিসাইক্লিং। নেক্সট কি আছে? ওজোন স্তর কোন গ্যাস শোষণ করে? ইনফ্রারেড রশ্মি, অতিবেগুনি রশ্মি, গামা রশ্মি, এক্স রশ্মি। সঠিক উত্তর অতিবেগুনি রশ্মি। যানবাহনের ধোঁয়া থেকে কোন গ্যাসটি সবচেয়ে বেশি নির্গত হয়? Carbon dioxide, carbon monoxide, methane, nitrogen. সঠিক উত্তর কার্বন মনোক্সাইড। ভারতের কোন শহরটি পরিবেশ বান্ধব শহর হিসাবে পরিচিত? ভুবনেশ্বর, বেঙ্গালুরু, গুয়াহাটি, চণ্ডীগড়। সঠিক উত্তর হচ্ছে গিয়ে চণ্ডীগড়। নেক্সট, কোন কোনটি জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন? উদাহরণ D D T, chlorine, oxygen, carbon dioxide. সঠিক উত্তর ক নাম্বার ডিডিটি। তারপরে কি আছে? কোন দূষণের কারণে শৈবাল বৃদ্ধি পায়? দেখো বায়ু দূষণ, মাটি দূষণ, ইউট্রিফিকেশন, তাপীয় দূষণ। সঠিক উত্তর গ নাম্বারটা ইউট্রিফিকেশন। দেখো এখানে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি দিয়েছি, প্রতিটি প্রশ্ন উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমাদেরকে বলবো যে মডিউল ধরে ধরে কিন্তু প্রশ্ন উত্তর রাখা হয়েছে। তোমরা প্লেলিস্টে যাও, S L S T E V S নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে প্রতিটা ভিডিও তোমরা পেয়ে যাবে। সেখান থেকে ভিডিওগুলো তোমরা দেখতে পারলে অনেকটাই তোমাদের ধারণা তৈরি হয়ে যাবে যে কী ধরনের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ওকে, নেক্সট কী আছে দেখে নাও। ওজোন স্তর ক্ষয়কে প্রথম কে আবিষ্কার করেন? Joseph Farman, Charles Kipling, John Dalton, Albert Einstein. সঠিক উত্তর জোসেফ ফারম্যান। নেক্সট, পানীয় জলের আর্সেনিক দূষণের জন্য কোন আইন রয়েছে? আর্সেনিক দূষণ প্রতিরোধ আইন, কোনো আইন নেই। গ নম্বরকে জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন উনিশশো চুয়াত্তর, তারপরে বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন উনিশশো একাশি। সঠিক উত্তর গ নম্বরটা। নেক্সট, ওজোন স্তরে গর্ত কোথায় দেখা যায়? নিরক্ষরেখা, উত্তর মেরু, দক্ষিণ মেরু আর বিষুব রেখা। তো সঠিক উত্তর দক্ষিণ মেরু। মিনামাটা উপসাগর কোন দেশে অবস্থিত? ভারত, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তর জাপান।
তারপরে দেখে নাও, ফ্লোরাইড দূষণের কারণে দাঁত ও হাড়ের কোন রোগ হয়? ডায়াবেটিস, ফ্লোরোসিস, ক্যান্সার, যক্ষা। তো সঠিক উত্তর ফ্লোরাইড, সরি ফ্লুরোসিস রোগ হয়। এবার তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি যে সীসার প্রভাবে কোন রোগ হয়? তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট কী আছে দেখো, বায়ু দূষণের জন্য কোন রোগটি হয়? Cholera, typhoid, bronchitis, malaria. সঠিক উত্তর ব্রঙ্কাইটিস। নেক্সট, শব্দ দূষণ পরিমাপের যন্ত্রের নাম কি? Thermometer, decibel meter, barometer, hygrometer. সঠিক উত্তর ডেসিবল মিটার। তারপরে ক্লোরোফ্লোরোকার্বনের বিকল্প হিসাবে কোনটি ব্যবহার করা হচ্ছে? Hydrochlorofluorocarbon H C F C, carbon dioxide, জল, পারদ। সঠিক উত্তর হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন। নেক্সট, গ্রিনহাউস প্রভাব প্রথম কে আবিষ্কার করেন? Joseph Fourier, Charles Darwin, Albert Einstein, Isaac Newton. সঠিক উত্তর জোসেফ ফুরিয়ে। নেক্সট কি আছে? অ্যাসিড বৃষ্টি পিএইচ মান কত হয়? সাত দশমিক শূন্য, পাঁচ দশমিক ছয়ের কম, সাত দশমিক পাঁচ, আট দশমিক শূন্য। সঠিক উত্তর পাঁচ দশমিক ছয়। তারপরে কি আছে? কোন শহরকে ভারতের পরিবেশ রাজধানী বলা হয়? পরিবেশ রাজধানী বলা হয়। অপশানগুলো দেখে নাও, পুনে, বেঙ্গালুরু, চেন্নাই, গান্ধীনগর। সঠিক উত্তর বেঙ্গালুরু। তারপরে দেখো, পরিবেশ দূষণ প্রতিরোধ প্রতিরোধে ভারতের প্রধান সহ সংস্থা কোনটি? পরিবেশ দূষণ প্রতিরোধে ভারতের প্রধান সংস্থা কোনটি? দেখে নাও অপশানগুলো, পরিবেশ ও বন মন্ত্রণালয়, কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ board C B C P C B, Central Pollution Control Board. তারপরে কি গ নম্বর কি আছে? জাতীয় পরিবেশ ইঞ্জিনিয়ারিং গবেষণা ইনস্টিটিউশন ইনস্টিটিউট এনইইআরআই। তারপর উপরের সবগুলি। সঠিক উত্তর কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড বা যেটাকে আমরা সিপিসিবি বলি। দূষিত বাতাস কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিজেনের প্রবাহকে বাধা দেয়? অপশানগুলো দেখে নাও, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, methane. সঠিক উত্তর কার্বন মনোক্সাইড। তারপরে দেখো, জল দূষণ পরিমাপের জন্য কোন সূচকটি ব্যবহার করা হয়? C O D, chemical oxygen demand, P H বা potential hydro potential of hydrogen ion, তারপর তাপমাত্রা, আর্সেনিক স্তর। তো সঠিক উত্তর সিওডি। নেক্সট, কোন গ্যাসটি জলাভূমি পচনশীল পদার্থ থেকে নির্গত হয়? Carbon dioxide, methane, nitrogen, oxygen. সঠিক উত্তর মিথেন। বায়ু দূষণের জন্য দায়ী যানবাহন ধোঁয়া কমানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? দেখো অপশানগুলো দেখে নাও, ইউরিয়া, অনুঘটক রূপান্তর বা ক্যাটালিটিক কনভার্টার, ক্লোরিন, তারপর অ্যালকোহল। সঠিক উত্তর অনুঘটক রূপান্তরক বা ক্যাটালিটিক কনভার্টার।
নেক্সট, ওজোন স্তরকে রক্ষা করতে কোন আন্তর্জাতিক চুক্তি হয়েছে? দেখো Kyoto protocol, Montreal protocol, Paris চুক্তি, জেনেভা প্রোটোকল। সঠিক উত্তর মন্ট্রিল প্রোটোকল। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কোনটি? থ্রি আর, বা যেটা রিডিউস, রিইউজ, রিসাইকেল, তারপর বর্জ্য পোড়ানো। এখানে দেখো অপশানগুলো দেওয়া আছে। তো সঠিক উত্তর থ্রি আর, অর্থাৎ রিডিউস, রিইউজ, রিসাইকেল। এই যেখানে অপশানগুলো ছিল। নেক্সট, তেজস্ক্রিয় বর্জ্য থেকে নির্গত কোন রশ্মি মানবদেহের জন্য ক্ষতিকর? আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, ঘ নম্বর উপরের সবগুলি। তো সঠিক উত্তর উপরের সবগুলি। নেক্সট, কোন শহরে বিশালাকার ধোঁয়াশা দেখা গিয়েছিল? অপশানগুলো দেখে নাও, লন্ডন উনিশশো বাহান্ন, প্যারিস, টোকিও, নিউ ইয়র্ক। সঠিক উত্তর উনিশশো বাহান্ন সালে লন্ডন শহরে বিশাল ধোঁয়াশা দেখা দিয়েছিল, যেটাকে লন্ডন স্মোক বলা হয়। নেক্সট, পরিবেশ দূষণ প্রতিরোধ কোন আইন সবচেয়ে গুরুত্বপূর্ণ? পরিবেশ দূষণ প্রতিরোধে কোন আইন সবচেয়ে গুরুত্বপূর্ণ? অপশানগুলো দেখে নাও, বন্যপ্রাণী সুরক্ষা আইন, পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি, তারপর বন সংরক্ষণ আইন, আর জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন। সঠিক উত্তর পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি। তো এই ছিল মডিউল সিক্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রতিটা প্রশ্ন ভালো করে শুনেছ, আর এর উত্তরগুলো শুনেছ। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা বারবার দেখো, আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, বন্ধুরা শেয়ার করবে, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।